দেখতে থাকুন নজরে নন্দীগ্রাম।
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস। আমার নেত্রী, তোমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরজি কর। কার স্বার্থে বিজেপি জবাব চাই, জবাব দাও, দাও। গোকুলনগরের তেরো বছরের নাবালিকা মেয়েকে নির্মম ধর্ষণ করলে কার স্বার্থে বিজেপি জবাব চাই, জবাব দাও। বিজেপি নেতা কর্মীদের উপযুক্ত শাস্তি চাই। বিজেপি
নয়, কিংবা শুধুমাত্র একজন স্বামী স্ত্রী কিংবা একজন পিতার কন্যা নয়, সারা নন্দীগ্রামের প্রত্যেকটি পরিবারের মা এবং বোন তার প্রতিনিধি হয়েছে তারা। তাই তাদের উপরে নির্মম এবং পাশবিক অত্যাচার এবং নির্যাতন।
করতে হবে, করতে হবে।
ছবিটা।
চাই জবাব দাও।
For Gokulnagar, justice for R G Kar. কারণ আপনারা জানেন, এখনো পর্যন্ত সিবিআই কে তদন্ত দেওয়ার পরেও সিবিআই এখনো পর্যন্ত কোনো কিনারা করতে পারেনি। অতএব তার বিরুদ্ধে কেন সিবিআই আজও পর্যন্ত কিনারা করতে পারেনি, সেটাই হচ্ছে আমাদের মানে দাবি। অতএব অবিলম্বে দোষী ব্যক্তিকে চিহ্নিত করে তার শাস্তিমূলক ব্যবস্থা করতে হবে। এবং গোকুলনগরে তৃণমূল কংগ্রেসের এক মহিলা এবং তার মেয়ে শিশুকে যেভাবে বিভৎস করে উলঙ্গ করে বিজেপির মণ্ডল সভাপতি, বিজেপির পঞ্চায়েত সদস্য সহ বিজেপির পঁচিশ তিরিশ জন মানুষ যেভাবে তাকে তিনশো মিটার দৌড়িয়েছে, হাঁটিয়েছে, তাকে উলঙ্গ করে তাকে বিভৎস করে মানে শ্লীলতাহানি করেছে, টাইপ অফ ধর্ষণ, তার বিচার চাই। তার প্রতিবাদে আজকের এই বিডিও অফিসের সামনে আমরা অনির্দিষ্টকালের জন্য ধর্ণা শুরু করছি। এই ধর্ণা যত সময় নেই আসামি মানে অ্যারেস্ট হয়, আমাদের এই ধর্ণা চলবে।
আপনারা শুনলেন।
বিষয়টা আমরা আমাদের বিধায়ক উনি নিজেই বিষয়টার উপরে বলেছেন। এখন ঘটনা হচ্ছে এটা একটা পারিবারিক বিবাদ, সেটাকে নিয়ে যেহেতু সারা পশ্চিমবঙ্গ কেন সারা ভারতবর্ষে ওই তোলামূল প্রাইভেট লিমিটেড কোম্পানির অবস্থাটা একদম তলানিতে এসে পৌঁছে গেছে, কোনো বিশ্বাসযোগ্যতা নেই, সমাজের সর্বস্তরে প্রতিবাদ হচ্ছে, সেইখান থেকে এদেরকে মানে দৃষ্টি ঘোরানোর জন্য একটা এইসব নাটক চলছে। এটা পারিবারিক বিবাদ এবং এক্ষেত্রে আমাদের বক্তব্য একদম স্পষ্ট, যারা এক্ষেত্রে জড়িত তাদেরকে পুলিশ তার আইনমাফিক ব্যবস্থা নিচ্ছে। এখানে রাজনৈতিক কোনো ব্যাপার নয়, কিন্তু এদের তো কোনো কাজকর্ম নেই এখানে। শুধু নন্দীগ্রামে নয়, সারা পশ্চিমবঙ্গে এদের যে নিজেদের যে ভরসা বা বিশ্বাসের জায়গাটা সেটা একদম তলানিতে পৌঁছে গেছে। সেই জায়গা থেকে এখানে ঘুরে দাঁড়ানোর, দৃষ্টি ঘোরানোর একটা নাটক করছে শুধুমাত্র। আমার নাম অভিজিৎ মাইতি, ভারতীয় জনতা পার্টির তমলুক সাংগঠনিক জেলা জেলা কমিটির সদস্য।